সো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে, Hansi Flick বার্সেলোনার নতুন ম্যানেজার এবং হান্সি ফ্লিককে পেয়ে বার্সেলোনার ফ্যানরা যথেষ্ট হ্যাপি। অনেকে আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া, হান্সি ফ্লিককে পেয়ে আপনি হ্যাপি অর স্যাড, একটু এক্সপ্লেন করেন ভিডিওতে, যার জন্য এই ভিডিওটা করা। তার আগে বলতে চাই যে কোপা আমেরিকার আগে আমার 200K follower একটা টার্গেট রয়েছে, খুবই কাছাকাছি রয়েছে, আপনাদের ভালোবাসা পেলে ডেফিনেটলি পৌঁছে যাবো। সো প্লিজ ফলো করে দিন যদি ফলো না করে থাকেন। Hansi Flick নিয়ে কথা বলার আগে আপনাদেরকে জানতে হবে Hansi ফ্লিকের উত্থানটা কিভাবে হয়েছিল। Hansi Flick Nico কোভাচের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে বায়ার্ন মিউনিখে দায়িত্ব পালন করতো। নিকো কোভাচের আন্ডারে একটা ভঙ্গুর বায়ার্ন মিউনিখকে আমরা দেখেছিলাম, যার জন্য তাকে স্যাক করা হয়েছিল এবং স্যাক করার পরে সেই ভঙ্গুর বায়ার্ন মিউনিখ টিমটা Hansi ফ্লিকের ঘাড়ে তুলে দেওয়া হয় এবং Hansi Flick inter manager হিসাবে বায়ার্ন মিউনিখের দায়িত্ব নেন এবং দায়িত্ব নেওয়ার পরে সেই ভঙ্গুর টিম থেকে 83% উইন রেশিও মেনটেন করে সে এবং তারপরে অপরাজিত থেকে সে চ্যাম্পিয়ন্স লিগ জিতে যায়, সেক্স টেপল জিতে যায়, বার্সেলোনাকে 8-2 পরাজিত করে এবং একটা অসাধারণ রান মেক করে এবং এই কাজগুলো সে খুবই শর্ট টাইমের মধ্যে করেছিল। এবং আমার কাছে একজন টপ ম্যানেজার সেই যে খুবই অল্প সময়ের মধ্যে একটা কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে আসতে পারে এবং আমরা দেখেছি Hansi Flick এই কাজটা কিন্তু বায়ার্ন মিউনিখে করে দেখিয়েছে। এখন বায়ার্ন মিউনিখে সে যেটা করেছে সেটা নিয়ে আমি তাকে বার্সেলোনাতে জাজ করবো না এবং অনেকেই তাকে ডাউট করছে যে যে কাজটা সে বায়ার্ন মিউনিখে করেছে খুবই অল্প সময়ের মধ্যে, সেই কাজটা সে বার্সেলোনাতে করতে পারবে না, because Bayern মিউনিখে তার হাতে ওই রকম রিসোর্স ছিল, ওই রকম প্লেয়ার ছিল। বার্সেলোনাতে কি ওই রকম প্লেয়ার আছে যারা ফিজিক্যালি অনেক বেশি স্ট্রং, অনেক বেশি ফাস্ট এবং অনেক বেশি দৌড়াইতে পারে? অনেকেই বলবেন যে না। কিন্তু এখানে একটা বিষয়, বার্সেলোনা 2022-23 যে সিজন লা লিগা জিতেছিল রিয়াল মাদ্রিদের এগেনস্টে, সেই সিজনে বার্সেলোনা পুরো লা লিগার যতগুলো টিম রয়েছে তাদের মধ্যে সব থেকে বেশি দৌড়াইছিল। সো বার্সেলোনার প্লেয়াররা দৌড়াইতে তো পারে যদি তাদের কোচ তাদেরকে চায় যে তারা দৌড়াক। সো Hansi ফ্লিকের প্রতি এই বিশ্বাসটা তো রয়েছে যে Hansi Flick বার্সেলোনার প্লেয়ারদেরকে দৌড়াইয়ে তো নেবে এবং তার ফিজিক্যালি ট্রান্সফরমেশন করার যে রেকর্ড আমরা দেখেছি, সে লেভেনডস্কি, ডেভিস, গোরেস্কা এদের যে ফিজিক্যাল ট্রান্সফরমেশনটা করেছিল সেইটা কেউ আমরা বলতে পারবো না এবং অসাধারণ একটা ফিজিক্যাল ট্রান্সফরমেশন ছিল বার্সেলোনার প্লেয়ারদের, যেই জায়গাটায় অনেক বড় ল্যাকিংস রয়েছে। ডেমবেলেকে আমরা দেখেছি বার্সেলোনা ইঞ্জুরিতে থাকতে পিএসজিতে যেয়ে তার ইঞ্জুরির কোনো রেকর্ডই নাই। সো ফিজিক্যালি জায়গাটা বার্সেলোনার খুবই ইমপ্রুভ করা দরকার এবং সেইটা Hansi Flick definitely করবে। Hansi Flick Bayern মিউনিখে যেটা করেছে যে খুবই শর্ট টাইমের মধ্যে একটা সুন্দর রেজাল্ট নিয়ে এসেছিল, কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে এসেছিল, এইটাই এই মুহূর্তে বার্সেলোনায় দরকার, যে একটা কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে আসা, একটা উইনিং রেজাল্ট নিয়ে আসা খুবই অল্প সময়ের মধ্যে, because আমাদের হাতে খুব বেশি সময় নাই এবং ফাইন্যান্সিয়ালি আমরা স্ট্রাগল করছি। যদি আমরা উইন রেশিওতে ফিরতে পারি তাহলে আমাদের এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসগুলো মিটে যাবে, because আপনি যত ম্যাচ জিতবেন, যত বেশি কোয়ালিফাই করবেন, তত বেশি আপনার হাতে টাকা আসবে এবং আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসগুলো দূর হবে। এই হচ্ছে সিচুয়েশন। এখন কথা হচ্ছে, আপনাকে যদি আমি প্রশ্ন করি, Xavi better coach tactically নাকি Hansi Flick?
আপনি অবভিয়াসলি উত্তর দিবেন Hansi Flick. So Hansi Flick যদি বার্সেলোনায় আসে, অ্যাজ এ বার্সেলোনা ফ্যান আমি হ্যাপি না হয়ে স্যাড হবার কোনো রিজন নাই। কিন্তু জাভিকে যে ওইটা ট্রিট করা হয়েছে এইটার জন্য ডেফিনেটলি আমরা স্যাড। কিন্তু হান্সি ফ্লিক বার্সেলোনায় আসছে, এটা নিয়ে আমার কোনো ডাউট নাই এবং সে সাকসেস হবে এবং তার যে রেশ মানে খেলার ধরন সেটা বার্সেলোনা থেকে সম্পূর্ণ আলাদা আপনি বলতে পারেন। কিন্তু বার্সেলোনাও হাই প্রেস করে গেম খেলে, একটা ছন্দের ফুটবল খেলে, কিন্তু হান্সি ফ্লিকের খেলার স্টাইলটা হচ্ছে লং বল। সো বার্সেলোনায় এখন লং বলের প্লেয়ারও রয়েছে, পাউ কুবার্সি, রোনাল্ড আরোহো, এরা সবাই লং বল ভালো দেয় এবং আমার মনে হয় ফ্র্যাঙ্কি খুবই ভালো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারে হান্সির আন্ডারে। Gavi high intensity player, Pau Cubarsi খুবই ইম্পর্টেন্ট হতে পারে because say long ball অনেক ভালো দেয়। সো অনেকগুলো ট্রুপস কিন্তু হান্সি ফ্লিকের হাতে অলরেডি রয়েছে এবং সে বার্সেলোনায় এসেই যে ওয়েতে সে বায়ার্নে ফুটবল খেলেছিল সেইটাই সে অ্যাপ্লাই করবে, এইটা আপনি বলতে পারেন না, because সে জানে যে বায়ার্নের সেই টিম এবং বার্সেলোনার এই টিম অনেক আলাদা। কোন টিমে কিভাবে কি ব্যবহার করতে হবে সেটা খুব সে ভালো মতো জানে। এর জন্যই সে ম্যানেজার এবং সেই স্মার্ট একজন ম্যানেজার। সে খুব ভালো মতো আস্তে আস্তে বার্সেলোনার যে ডিএনএ সেইটা এবং তার নিজের যে জার্মান ডিএনএ সেটার একটা প্যাচ আপ সে করাই ফেলবে এবং সুন্দর মতো রেজাল্ট নিয়ে আসবে। এইটাই আপাতত আমরা অ্যাজ এ বার্সেলোনা ফ্যান বিশ্বাস রাখছি এবং এই জন্যই আমার হচ্ছে হান্সি ফ্লিকের প্রতি বিশ্বাসটা রয়েছে এবং জার্মান কোচদের প্রতি একটা আলাদা বিশ্বাস রয়েছে, because তারা খুবই হার্ড ওয়ার্কিং হয় এবং তাদের হার্ড ওয়ার্কিং নেচারটাকে আপনি কখনো ইয়ে করতে পারবেন না, ডাউট করতে পারবেন না। তারা হচ্ছে নেচারেই অনেক বেশি হার্ড ওয়ার্কিং হয়। এটা শুধু কোচের ক্ষেত্রে না, প্লেয়ারদের ক্ষেত্রে না, এটা জার্মান জেনেটিক্সের ক্ষেত্রেই তারা প্রযোজ্য যে তারা খুবই হার্ড ওয়ার্কিং হয়ে থাকে। সো এই জন্য হান্সি ফ্লিক আমার অন্যতম একজন ফেভারিট এবং আমি শুরু থেকেই তাকে চাচ্ছিলাম। আজকে থেকে 6 মাস আগে যে ভিডিও করছি সেখানে আপনি দেখবেন আমি হান্সি ফ্লিকের নাম বলছি। তো সব জায়গাতে আমরা হান্সি ফ্লিকের কথা শুনে আসতেছি এবং ফাইনালি হান্সি ফ্লিক বার্সেলোনার কোচ হচ্ছে। That's why I am so happy. এবং আমাকে যদি প্রশ্ন করেন যে ভাই আপনি কতটা হ্যাপি, আপনি রেটিংয়ে কত দেবেন, আমি তো বলবো 10-এ 9, 100% নো ডাউট। Because আমি এইরকমই একটা কোচ চাইছিলাম যে বার্সেলোনার ডিএনএ থেকে একটু ডিফারেন্ট কিছু প্রোভাইড করবে আমাদেরকে, because আমাদের ডিএনএ যেটা আমরা বলছি টিকি টাকা, এটা এখন আর চলতেছে না, একটু মডার্ন ফুটবল সবাই খেলছে। সো এইরকম কিছু আমরা চাই আসলে হান্সি ফ্লিকের কাছ থেকে এবং সেটাই পেয়েছি। এখন বাকিটা দেখার বিষয় সে বার্সেলোনায় ফাইনালি কেমন করে দায়িত্ব নেওয়ার পরে। সো ধন্যবাদ।